আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী 2026, তোমাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। এজন্যই এসএসসি পরীক্ষার্থী 2026-এর জন্য বিজ্ঞান কিন্তু যারা আর্টস এবং কমার্স নিয়েছো তাদের জন্য কিন্তু খুবই কঠিন। আর এই বিজ্ঞান সাবজেক্টে কিন্তু আর্টস স্টুডেন্ট এবং কমার্স স্টুডেন্ট বেশি ফেল করে। বিজ্ঞানে এই জন্য ফেল করে কারণ অনেক সময় চিত্র আসে এবং চিত্র থেকে ব্যাখ্যা দিতে বলে। আর একটা বিজ্ঞানী কিন্তু পদার্থ, রসায়ন এবং জীব তিনটার সমন্বয়ে কিন্তু এই বিজ্ঞানটা গঠিত। আর এই জন্য আমরা তোমাদের সবার আগে শর্ট সাজেশনটা প্রোভাইড করব। এখান থেকে তোমরা যদি বুঝে বুঝে পড়ো তাহলে কিন্তু ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট করবা। তো আমরা একটু ফার্স্ট অফ অল দেখবো আমাদের শর্ট সাজেশনে কি কি থাকছে। প্রথমে থাকছে সংক্ষিপ্ত সিলেবাস, নতুন মান বন্টন। দেখো মান বন্টনে থাকছে সৃজনশীল কত নম্বর পরীক্ষা হবে 50 এবং সংক্ষিপ্ত প্রশ্ন 20, তাহলে হলো কত 70, এবং নৈবিত্তিক কিন্তু 30 নম্বর, এই তোমার 100 নম্বর। আর এখানে দেখতে পাচ্ছি আগে কিন্তু ছিল সৃজনশীল 7টা, কিন্তু এবছর তোমাদের জন্য সৃজনশীল থাকবে মোট 4টি। আচ্ছা, এখন আমরা খেয়াল করব কি কি থাকবে, কি আইটেমে থাকবে, কি প্যাটার্নে থাকবে তোমাদের পরীক্ষাগুলো। সৃজনশীল প্রশ্ন থাকবে 4টি, সৃজনশীল উত্তর দিতে হবে, সৃজনশীল প্রশ্ন থাকবে কি 8টি, সৃজনশীল উত্তর দিতে হবে হলো 5টি, সৃজনশীল সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে কয়টি 15টি, সৃজনশীল প্রশ্ন উত্তর দিতে হবে 10টি, বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 30টি এবং উত্তর দিতে হবে কিন্তু সবগুলো। তাহলে আমি আবার বলছি, সৃজনশীল প্রশ্ন থাকবে 8টি, উত্তর দিতে হবে 5টি, সৃজনশীল প্রশ্ন থাকবে 15টি, আর সৃজনশীল সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিতে হবে 10টি, 15 থেকে 10টি উত্তর দিতে হবে, বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 30টি এবং সবগুলো উত্তরই দিতে হবে তোমাদেরকে। আমরা গুরুত্বপূর্ণ অধ্যায় থেকে মাত্র 4টা অধ্যায় পড়বো, আর 4টা অধ্যায় পড়লে কিন্তু তুমি ফুল অধ্যায় কমন পাবা, মানে সৃজনশীল তুমি পরিপূর্ণভাবে আনসার করতে পারবা। আমরা একটু দেখি, 1 নম্বর অধ্যায় উন্নত জীবনধারা, 2 নম্বর রয়েছে জীবনের জন্য পানি, 3 নম্বর রয়েছে হৃদযন্ত্রের যত কথা অন্যান্য, 7 নম্বর রয়েছে অম্ল ক্ষারক লবণের ব্যবহার, 10 নম্বর অধ্যায় রয়েছে এসো বলকে জানি এবং 11 নম্বর অধ্যায় রয়েছে প্রাত্যহিক জীবনে বা প্রাত্যহিক জীবনে তড়িৎ। আমরা কোন অধ্যায়গুলো পড়লে আমরা ফুল আনসার করতে পারবো একটু খেয়াল করো। আমরা 1 নম্বর অধ্যায়টা পড়বো, এটা একবারে সহজ। এই অধ্যায় থেকে কিন্তু দুইটা প্রশ্ন আসবে উন্নত জীবন দ্বারা। 2 নম্বর প্রশ্ন জীবনের জন্য পানি, এই অধ্যায় থেকে কিন্তু দুইটা প্রশ্ন আসবে ইনশাল্লাহ, চারটা সৃজনশীল। আর 10 নম্বর অধ্যায় এসো বলকে জানি, এই অধ্যায়টা মোটামুটি সহজ, এই অধ্যায় থেকে আসবে কয়টা দুইটা সৃজনশীল। এবং 11 নম্বর অধ্যায় থেকে প্রত্যেক বছর দুইটা করে প্রশ্ন আসে, তাহলে প্রাত্যহিক জীবনে তড়িৎ। এই হলো 8টা, মানে 4টা অধ্যায় বলে কিন্তু 8টা সৃজনশীল তুমি এখানে নিশ্চয়তার ভাবে কমন পাচ্ছ ইনশাল্লাহ। এভাবে কিন্তু আমরা তোমাদের সামনে ফোকাস করে থাকবো আর এভাবে তোমরা পড়বা। একটু খেয়াল করো, আমরা এমসিকিউর জন্য একটু বলবো, এমসিকিউ তোমাদের জন্য কোন অধ্যায় থেকে কয়টা এমসিকিউ আসবে সেটা একটু তুলে ধরবো। তাহলে এমসিকিউর উপর কিন্তু তোমরা প্রেসার ক্রিয়েট করতে পারবা, গুরুত্বপূর্ণ দিক হিসেবে তুলে ধরতে পারবা। 1 নম্বর অধ্যায় উন্নত জীবনধারা থেকে 6টি এমসিকিউ আসবে। 2 নম্বর জীবনের জন্য পানি থেকে অধ্যায় থেকে 5টি এমসিকিউ আসবে। হৃদযন্ত্রের যত কথা অন্যান্য এই অধ্যায় থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিগত সালে 4টা এমসিকিউ এসেছিল, এবছর ইনশাল্লাহ আসবে। 7 নম্বর অম্ল ক্ষারক ও লবণের ব্যবহার, এখান থেকে 5টা এমসিকিউ আসবে। এবং 10 নম্বর এসো বলকে জানি, এখান থেকে 5টা এমসিকিউ আসবে। এবং সর্বশেষ 11 নম্বর অধ্যায় প্রত্যেক জীবনে তড়িৎ, এখান থেকে 5টি এমসিকিউ ইনশাল্লাহ তোমরা কমন পাবা। তাহলে আমরা আজকে তোমাদের যে বিজ্ঞানের একটা শর্ট সাজেশন তোমাদের জন্য প্রোভাইড করলাম, এটা যদি এখন থেকে ধরে ধরে পড়ো ইনশাল্লাহ আশা করি A+ এর উপরে পাবা। তো আজকে পর্যন্ত তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।